আল্লাহ তোমার মায়ার সিন্ধু সীমানা যে নাই। আল্লাহ তোমার মায়ার সিন্ধু সীমানা যে নাই। জীর্ণ আমার জীবন তরি আশায় আশায় বাই। আল্লাহ তোমার মায়ার সিন্ধু সীমানা যে নাই। সম্বল আমার তোমার দয়া আর তো কিছুই নাই। সম্বল আমার তোমার দয়া আর তো কিছুই নাই। তুমি ছাড়া পথের সাথী, তুমি ছাড়া পথের সাথী আমার কেহ নাই। আল্লাহ তোমার মায়ার সিন্ধু সীমানা যে নাই। জীর্ণ আমার জীবন তরি আশায় আশায় বাই। মরণ পরে পর পারে যখন আমি যাই, মরণ পরে পর পারে যখন আমি যাই, ভুলিও না অধমেরে, ভুলিও না অধমেরে, দিও কাছে ঠাই। আল্লাহ তোমার মায়ার সিন্ধু সীমানা যে নাই।
জীর্ণ আমার জীবন তরি আশায় আশায় বাই।